সমাপ্তির সায়াহ্নে 24 স্লোগানে দক্ষিণ কক্সবাজারের উখিয়ার কোটবাজারে অবস্থিত ICT special কেয়ারের HSC 24 ব্যাচের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বুধবার 26 জুন দিনব্যাপী অনুষ্ঠিত বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা Joy Barua.
এখানে গিয়ে আমরা থেমে যাব, সফলতা চলতেই থাকবে। আমরা কোন একটা কাজ করেছি, সফল হয়েছি, এই সফলতা আমাদেরকে সেলিব্রেশন করতে হবে, নইলে তুমি সফলতার স্বাদ পাবা না। একটা কাজে তুমি সফল হয়েছো, ছোটভাবে হোক ক্ষুদ্রভাবে হোক, তুমি এটাকে সেলিব্রেশন করো, ছোটখাটো হোক, প্রত্যেকটা কাজের পর আমাদের সেলিব্রেশন প্রয়োজন। তাইলে পরে তুমি এর পরবর্তী কাজে অনেক বেশি আত্মবিশ্বাস পাবা, অনেক বেশি উৎসাহ পাবা।
স্বাগত বক্তব্য রাখেন ইকোনমিক্স কেয়ারের শিক্ষক মোহাম্মদ মকসুদুর রহমান অবি ও ইংলিশ কেয়ারের শিক্ষক নিকেল বড়ুয়া। ICT special কেয়ারের শিক্ষার্থী সঞ্চিতা বড়ুয়ার সঞ্চালনায় অনুষ্ঠিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রত্নাপালং ইউনিয়নের সাবেক চেয়ারম্যান খায়রুল আলম চৌধুরী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক হেমন্দ্র বড়ুয়া, সাবেক শিক্ষার্থী জাহেদুল ইসলাম, ইমরান আল মাহমুদ ও মুহাম্মদ মুর্শেদ। এ সময় মডেল টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ তিনজনের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। তন্মধ্যে প্রথম স্থান অর্জনকারীকে পুরস্কার হিসেবে কম্পিউটার ডেস্কটপ প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তারা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, বর্তমান যুগ ডিজিটাল যুগ। বাংলাদেশ ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। এমতাবস্থায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি।
উঁচু পদে যাওয়ার জন্য, ICT নিয়ে পুরো বিশ্বকে আপনারা মাতিয়ে তোলার জন্য, পুরো বিশ্বের কাছে আমি জানতে চাই, পুরো বিশ্ব জানবে যে রত্নাপালংয়ের এই ICT কেয়ারের ছেলেরা পুরো বিশ্বের সাথে যোগাযোগ মেনটেন করতে পারে, ICT তারা এত বেশি অগ্রসর হয়েছে, তা যাতে শুনলে আমরা গর্ববোধ করি।
শিক্ষার্থীদের ডিজিটালাইজেশনের দিকে ধাবিত করতে বর্তমান সরকার ICT শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দিচ্ছে। উখিয়া উপজেলায় ICT special care তথ্য প্রযুক্তির শিক্ষা বিস্তারে অনন্য ভূমিকা রেখে যাচ্ছে। তারই বাস্তবায়ন করছে কোটবাজারের অবস্থিত ICT special কেয়ারের প্রতিষ্ঠাতা Joy Barua. তার এমন উদ্যোগ শিক্ষার্থীদের মাঝে তথ্য প্রযুক্তি বিষয়ের কঠিন বিষয়াবলী সহজীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে HSC 24 ব্যাচের পরীক্ষার্থীদের পরীক্ষার সাফল্য কামনা করছি। Tawhidul Islam Rafi, news desk, Cox's Bazar Journal.